আমরা একটু দেখে নিতে চাই যে আমরা যে বিষয় নিয়ে আলাপ করছিলাম যে সাত দিনের আলটিমেটাম সরকারের, এই নিয়ে প্রান্তিক মানুষের মতামত, সেটি জানাতে মেহেরপুর থেকে যুক্ত হয়েছেন, মেহেরপুরের মানুষের কথা শুনেছেন সহকর্মী মুজাহিদ আল মুন্না।
জুলাই সনদ বাস্তবায়নে সরকারের বেঁধে দেওয়া সাত দিনের মধ্যে তিন দিন ইতিমধ্যে শেষ হয়েছে, কিন্তু সনদ বাস্তবায়নে সকল রাজনৈতিক দলের ঐক্যমতে পৌঁছানোর স্পষ্ট কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তাই দেশের মানুষ ভাবছে, স্বল্প সময়ে সত্যিই কি সনদ বাস্তবায়নের পথ খুলবে? চলুন সাধারণ মানুষ কি ভাবছে শুনি তাদের মুখেই।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবেশে সকল রাজনৈতিক দল যদি একটু একটু করে ছাড় দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করে একটা সুন্দর নির্বাচনের দিকে আগায়, তাহলে সুন্দর বাংলাদেশ গড়া সম্ভব।
এই সাত দিনের মধ্যে এই যে একটা সমাধান, এর সমাধান জনগণের স্বার্থে, দেশের স্বার্থে যদি এই রাজনৈতিক সকল দল একটা সমঝোতায় চেষ্টা করে তাহলে সম্ভব।
আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা দেশের অস্থিতিশীল পরিবেশ চাই না, আমরা চাই সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু সমাজ এবং অস্থিতিশীল পরিবেশের মধ্যে দিয়ে কোনো অসাধু ব্যক্তি যাতে নির্বাচনে নির্বাচিত না হয়। আমরা চাই যেটা সঠিক ব্যক্তি নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত হোক, তাতে দেশ ও জাতি সকলে ভালো থাকবে।
যে কোনো সিদ্ধান্ত তাড়াহুড়া করে না নেওয়াই ভালো। হ্যাঁ, সব কিছু মত ভেদাভেদের কারণে আমাদের দেশ পিছায় আছে, কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেওয়া ভালো।
রাজনীতিতে ঐক্যমত মানে শুধুই কাগজে স্বাক্ষর নয়, বরং মানসিক প্রশান্তি ও আস্থার জায়গা তৈরি করা। এখন প্রশ্ন, অবশিষ্ট চার দিনে কি সেই আস্থা গড়ে উঠবে?
জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক অ্যাডভোকেট শাকিল আহমেদ উপস্থিত আছেন। শাকিল আহমেদ, আপনার এই যে রাজনৈতিক এই সংকটগুলো নিয়ে সাধারণ মানুষ কথা বলেছে।